পঁচিশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রায় দশ বছর ধরে এই ডিএ মামলার লড়াই করেছি। আইনি লড়াই, এটাও একটা লড়াইয়ের পর্যায়ে আমরা মনে করি। শুধু রাস্তায় নেমে লড়াই করলে এই সরকারের কাছ থেকে যে কোনো দাবি সরকারি কর্মচারীরা যে আদায় করতে পারবে না বা পারছে না, সেটা তো আজকে চোদ্দ বছর ধরে প্রমাণিত। সেক্ষেত্রে প্রথমে ট্রাইব্যুনাল, তারপরে হাইকোর্ট, হাইকোর্ট থেকে ট্রাইব্যুনাল, আবার ট্রাইব্যুনাল থেকে হাইকোর্ট, এই ছবার জিতেছি। অর্থাৎ মূল রায়, তার সঙ্গে সরকার সঙ্গে সঙ্গে সেগুলো রিভিউ করেছে, আবার অ্যাপিল মামলা করেছে, সব কটাতেই জিতেছে। সরকার যখন দেখলো যে এই হাইকোর্ট আর ট্রাইব্যুনাল বারংবার সরকারি কর্মচারীদের পক্ষে রায় দিচ্ছে, তখন তারা হাতিয়ার করলো আমাদের দেশের সর্বোচ্চ আদালত। এবং সর্বোচ্চ আদালতেও গত বাইশ সালের যে নভেম্বর মাস থেকে গত আট তারিখ, মানে পঁচিশে পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের আট তারিখ পর্যন্ত মামলাটা বার উঠেছে। তাতে প্রথম দিকে দুটো বেঞ্চে মামলা এক প্রকার হয়নি, শুনানি হয়নি, কিন্তু মাননীয় বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চ তেরোটা শুনানির ক্ষেত্রে প্রায় পাঁচটা শুনানির না হওয়ার একটা যথেষ্ট কারণ ছিল, কিন্তু বাকি যে শুনানিগুলো সম্পূর্ণ হয়েছে, যার জন্য ম্যারাথন পরবর্তীকালে চার চারটে শুনানি পরবর্তী গত আট তারিখ। এবং আমরা যে লক্ষ্য করেছি, আমরা তো প্রতিটি মামলায় তো উপস্থিত ছিলাম, তাতে তাদের যে দুই মাননীয় দুই বিচারপতির যে পর্যবেক্ষণ, তাতে আমরা মনে করছি মনে করছি আমরা তো একশো শতাংশ নিশ্চিত নয়, তো মামলাটা রায় কর্মচারীদের পক্ষেই যাবে বলে আমরা মনে করছি। অনেকেই বলছে রায় অমুক তারিখ বেরোবে, তমুক বেরোবে, এটা কিন্তু আমরা যেটা বলছি যে সরকার পক্ষকে যদি কিছু বলার থাকে সেটা লিখিত আকারে ডেট অফ অর্ডার, অর্থাৎ ন তারিখে যে অর্ডারটা বেরিয়েছে সুপ্রিম কোর্ট থেকে, তাতে দু সপ্তাহের মধ্যে লিখিত বার্তা সুপ্রিম কোর্টে পেশ করতে হবে। আর আমাদের ক্ষেত্রে তার এক সপ্তাহ মধ্যে সেই পেশ করার পর এবার এই যে মাননীয় দুই বিচারপতি এই বার্তা পাওয়ার পর সরকার যদি দিল তো দিল, না দিলে সেটা সুপ্রিম কোর্ট বুঝবে। আমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই আমাদের যে বার্তা সেটা কিন্তু পেশ করব। তিন সপ্তাহ চলে যাওয়ার পর, যেহেতু ন তারিখের পরে তিন সপ্তাহ, তিন সপ্তাহ একুশ আর নয়, মানে তিরিশে সেপ্টেম্বর সেটা সম্পূর্ণ হচ্ছে। তারপরে যদি দু সপ্তাহের মধ্যে রায় দেয় তাহলে হচ্ছে অক্টোবর পনেরো তারিখ, ষোলো তারিখ, তিন সপ্তাহ হলে আরো সাত দিন প্লাস, চার সপ্তাহ হলে আরো সাত দিন প্লাস। এখন কবে বেরোবে নির্দিষ্টভাবে সেটা কিন্তু কেউই বলতে পারবে না। আমরা যেটা পরিষ্কার হিসাব করে বলে দিচ্ছি, তারিখ থেকে তিন সপ্তাহ মানে তিন সাতা একুশ, তিরিশে সেপ্টেম্বর, যদি পনেরো দিনের সাত দিনের মধ্যে দেয় তাহলে আরো সাত দিন যোগ, পনেরো দিনের মধ্যে দিলে আরো সাত দিন অর্থাৎ পনেরো দিন যোগ, চার সপ্তাহ পরে দিলে এক মাস পরে। অর্থাৎ মোটামুটি আমরা লক্ষ্য করছি যে কালী পুজোর পরে যে দিওয়ালি, দিওয়ালিতে একটা ছুটি থাকে, দিওয়ালির পরে রায়টা খুব সম্ভবত পেশ করা হবে। তারপরে দেখা যাক কি রায় হয়, তারপরে পরবর্তী পদক্ষেপ।
স্যার, সুপ্রিম কোর্ট রায় দিলে তা রাজ্য সরকার মানতে বাধ্য, কিন্তু স্যার প্রশ্ন হচ্ছে এই যে আপনাদের যে যেভাবে ডিএটা দেওয়া হবে তার হিসেবটা যদি আমাদের একটু দর্শকদের বলেন, কারণ অনেকেই জানতে চায় ডিএ যে দেওয়া হবে সেটা আপনাদের পক্ষ থেকে হিসাবটা আপনারা জানাবেন, সেই হিসাবের একটু।
একদম অবশ্যই এটা খুব ভালো প্রশ্ন করেছেন, এটা অনেকেই আমাদেরকেও মানে ফোন করে জানতে চাইছে। আমি তাদেরকে আশ্বস্ত করেছি, আমরা বহু আগে একবার দিয়েছিলাম, রায়টা অপেক্ষারত অবস্থায় আছে এবং রায় প্রকাশ পাবে, কর্মচারীদের পক্ষেই রায় যাবে। তাহলে কিভাবে ডিএটা ক্যালকুলেশন হবে? সরকার যা সরকার তো এর আগে বলেছিল কিভাবে ডিএ দিতে হবে আমাদের জানা নেই। তা সেই পরিপ্রেক্ষিতে আমরা যখন রায় পেয়েছিলাম ট্রাইব্যুনালে, তখন বলেছিলাম যে আমাদেরকে ডাকা হোক, আমরা বলে দেব। যদি সরকার না জানতে পারে তাহলে আমরা বলে দেব কিভাবে হবে। অর্থাৎ হবে হচ্ছে এইভাবে, পঞ্চম বেতন কমিশনের যে চেয়ারম্যান, অর্থাৎ তারা সুপারিশ করেছিল All India Consumer Price Index অনুসারে যাতে রাজ্য সরকার ডিএটা দিয়ে দেয়, সেটার কিন্তু মান্যতা বিগত বাম সরকার দিয়েছে। এই সেই বার্তাটা কিন্তু রোপা দু হাজার নয় লিপিবদ্ধ আছে। আমরা তার জন্যই কিন্তু মামলা করেছি এবং তখন অর্ডার করে বলেছিল যে এক চার দু হাজার আট থেকে একত্রিশ তিন দু হাজার নয়, তাতে মোট বারো শতাংশ ডিএ, তার পরবর্তী এই বারো শতাংশ ডিএটা আমাদের হাতে দেয়নি একবারে, সেটা তিন বছর সরকারি কর্মচারীরা কিন্তু সেটা পেয়ে গেছে। তারপরে এক চার নয়, এক চার নয় থেকে বারোর সঙ্গে আরো বারো আর চার ষোলো শতাংশ ডিএ যোগে এই রাজ্য সরকার সরকারি কর্মচারীদের ডিএ দিয়েছে। তারপরে বলা ছিল যে আফটার that যে ডিএ গুলো দেওয়া হবে একদম নির্দিষ্ট নিয়ম মতো All India Consumer Price Index অনুসারে ডিএটা দেওয়া হবে। তাই আমরা এই যে ষোলো শতাংশ রোপাকে মান্যতা দিয়ে আমরা সেটাকে বাদ দিয়ে দিয়েছি। এবার এক এক দু হাজার নয়ে যে ছয় শতাংশ ডিএ, সেটা কিন্তু ওই এক চার দু হাজার, কিন্তু ওই ডিএটা জুলাই মাসে আবার পরবর্তী ডিএ হয়, তাই জুলাই পর্যন্ত সেটা ক্যালকুলেশন করার পর আমাদের যে এক সাত দু হাজার নয়ে যে ডিএটা দেওয়ার কথা ছিল সেটা পাঁচ মাস পরে দিয়েছে। এইভাবে প্রতিটি যে ইনস্টলমেন্ট, অর্থাৎ আমরা কিন্তু ডিএটা পেয়েছি এক এক উনিশ পর্যন্ত সেই ডিএ স্ল্যাবগুলো পেয়েছি, কিন্তু নির্দিষ্ট সময় মতো পাইনি। আমি উদাহরণ দিয়ে বলছি যে এই যে তৃণমূল সরকার আসার পরে যে ডিএ দিয়েছে, এক কেজি দশ শতাংশ ডিএ যেটা দেওয়ার কথা ছিল সেটা আঠেরো মাস পরে দিয়েছে, অর্থাৎ এই আঠেরো মাসের বকেয়া পাবো। এবং সব থেকে বেশি চুয়ান্ন মাস, মানে এক সাত দু হাজার চোদ্দোর যে ডিএটা সেটা এক এক উনিশে এসে পেয়েছি। এই যে চুয়ান্ন শতাংশ ডিএ, এখানে ওই সময় সরকারি কর্মচারী যারা সার্ভিসে ছিল তাদের যে বেসিক আর যারা পেনশনার তাদের যে বেসিক, সেই হিসাবে সাত শতাংশ ডিএ ইন্টু চুয়ান্ন মাস। এইভাবে এই করতে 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 আমরা এর আগেও বলেছি, এবারও কাল পরশুর মধ্যে এই যে ডিএটা কিভাবে সরকারি কর্মচারীরা হিসেব করবে, কিভাবে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা হিসেব করবে, তার তথ্য আমরা প্রকাশ করব এবং সেই পরিপ্রেক্ষিতে একদম সুন্দর পুঙ্খানুপুঙ্খ প্রকাশ করব। কারণ যারা ইন সার্ভিস তারা যতটা সহজে বুঝতে পারবে, যারা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তাদের কিন্তু নির্দিষ্টভাবে যদি না বুঝিয়ে দিই তাহলে তারা হিসাব করতে তাদের অসুবিধা হবে। তবে একটাতে একটা ক্ষেত্রে সুবিধা, পেনশনারদের তো বেসিক বাড়ে না, একটা ফিক্স থাকে। পঞ্চম বেতন কমিশনের এক সাত দু হাজার নয় সাল পর্যন্ত যারা রিটায়ার করেছে পেনশন পাচ্ছে।